আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। গতকাল আমার ছেলে বার্থডে ছিল, দেন কালকে সবগুলো ভিডিও আমি আপলোড করতে পারিনি। আজকে কিছু কিছু করে আপলোড করছি। তো কালকে আমি কেক রিসিভ করতে গিয়েছিলাম, আপনাদেরকে বলেছিলাম, বাট কেক রিসিভ করে নিয়ে আসার মুহূর্তের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি এখনও। এখন আমি এই ব্লগে ভয়েসটা দিচ্ছি। তো যাই হোক, আপনারা সবাই আমার ছেলের জন্য অনেক অনেক দোয়া করবেন, ও যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হয়ে প্রতিষ্ঠিত হতে পারে। আল্লাহ যেন ওকে হেদায়েত দান করেন, নেক হায়াত দান করেন। আর সব মিলিয়ে আমরা যখন কেকটা রিসিভ করতে যাচ্ছিলাম, দেন আরও কিছু কেনাকাটা ছিল, সেজন্য একটু মার্কেটে গিয়েছিলাম। আর মার্কেট থেকে আমরা কেকটা রিসিভ করে বাসায় যাব আর কি। তো এটা হচ্ছে আমাদের বিরামপুর শহর। বিরামপুর শহরটা বেশ ভালো, তাই না? সব কিছুই পাওয়া যায়। তো আমার ব্লগে বিরামপুর শহরের যে মার্কেটগুলো আছে সেগুলো আপনারা দেখতে থাকুন। ফাইনালি আমাদের কেনাকাটা শেষে আমরা কেকটা রিসিভ করতে যাই। শেষে আমরা সুন্দর মতো কেকটা আমাদের হাতে পাই। অনেক সুন্দর হয়েছিল কেকটা, মাশাআল্লাহ। যেমনটা চেয়েছিলাম তেমনটাই পেয়েছি আর কি। আন্টি অনেক সুন্দর করে কেক বানান। আর আমার বাবুর জন্য চকলেট ফ্লেভারের কেক ছিল, স্পাইডার কেক। তো যাই হোক, আমি কেকটা নিয়ে চলে যাচ্ছিলাম। এখন আমরা অটোতে করে যাচ্ছি।
তো আমার কাজিন বলতেছিল, দেখুন তো এগুলোর মধ্যে কোনটা কেক এখানে। তো আমি বলতেছিলাম একটাও না, ভিতরে স্পাইডার কেক আছে, এটা বলতেছিলাম ওকে। তো যাই হোক, সব মিলিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে আমরা কেকটা রিসিভ করতে পেরেছি, এটাই আলহামদুলিল্লাহ। তো আমি অনেক যত্ন সহকারে সেটা নিয়ে আছি, কারণ আমার ছেলের বার্থডে বলে কথা। তো শেষমেশ আমরা হচ্ছে কেকটা নিয়ে অলরেডি পৌঁছে গেছি। দেন এই যে আমাদের বার্থডে কেক রেডি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এতক্ষণ কষ্ট করে আমার পুরো ব্লগটি দেখার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।